আজকের এই
আজকে আপনারা জানেন যে আরামবাগ বিধানসভার যে ওই দেখছেন যে আমাদের দাওয়াতে ইফতার যে রবীন্দ্র ভবনে আজকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে হচ্ছে, সেই দেখছেন আমাদের কিছুক্ষণের মধ্যে আমাদের সমস্ত যাতে যারা আমার সেই ভাইয়েরা সারাদিন উপবাস থেকে তারা সেই সন্ধ্যেবেলা যে ইফতার হবে, সেই ইফতারের আমরা এখানে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা আজকে করেছি, উদ্যোগ নিয়েছে 6 নম্বর ওয়ার্ড, সকলকে আমরা দাওয়াত দিয়েছি, তাই সকলে আসছেন, পরপর আসছেন। তা কিছুক্ষণের মধ্যে আজকে 5টা 55, তাই তো? 5টা 55 আজকে ইফতারের টাইম আছে। তাই আমরা অপেক্ষা করছি যে সেই রোজা যখন ভাঙবে আমরা ইফতারে আমরা সেই তাদেরকে আজকে সকলে মিলে আমাদের দেখছেন আমাদের সকল আমাদের নেতৃত্বরা আছেন, নেতৃত্বরা মিলে সেই যারা উপবাস আছে তাদের যাতে আজকে সেই রোজা ভাঙানোর এতে আমরা সকলে মিলে সামিল হব, তাই তো নাকি?
কোথায় এই আয়োজনটা করেছেন?
এটা আরামবাগ রবীন্দ্র ভবনে আয়োজনটা হয়েছে আমাদের আরামবাগ বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
কারা কারা উপস্থিত আছেন এখানে?
কারা কারা উপস্থিত, আমাদের সমস্ত নেতৃত্বরা আছেন, আমাদের সমস্ত নেতৃত্বরা আছে, আমরা কর্মীরা যেসব যারা ইফতার যারা যারা রোজা রেখেছে তাদেরকে আমরা সকলে মিলে সেই 5টা 55-র পর সেই যেটা রোজার পর ইফতার হয় সেটা আমরা সেই কর্মযজ্ঞে আমরা সকলে মিলে মিলিত হব। মিশনের চার্চে আমাদের মিশনের রামকৃষ্ণ মিশনের মহারাজ এসছেন, আমাদের চার্চের যিনি ফাদার তিনি আসছেন, আমাদের ব্রাহ্মণ ট্রাস্টের আসছেন, মসজিদের ইমাম সাহেবরা আসছেন, আমাদের যে শিখ ভাই যে আছে সে আসছে। আমাদের সর্বধর্ম সমন্বয়ে আমরা সকলে মিলে আজকে এই যে অনুষ্ঠানটা আজকে আমরা করব। আমাদের মসজিদ থেকে ইমাম সাহেবরা আসছেন, আমাদের মাস্টারমশাইরা আসছেন, আমাদের ঈশা ভাই যার ওপর দায়িত্ব, ঈশা ভাই আসুন একটু, যার ওপর আমাদের দায়িত্বটা দিয়ে আছে, ওনারাও কর্ম এতে ছিলেন, ওনারা পরপর আসছেন। তাই আজকের যে আমরা সকল মিলে যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যেভাবে বাংলায় উনি কাজ করছেন, ওনার এতে সকলে মিলে আমরা এর ইফতারের পর ওনারা থাকবেন, দোয়া চাইবেন ঈশ্বর আল্লাহর কাছে, তাই আর কিছুক্ষণের মধ্যে, আর বোধহয় 50-55 মিনিটের মতো এখনও আছে আর কি। সবাই পরপর আসছেন আমাদের।